শুক্রবার agartala র বড়দোয়ালী নব অঙ্গীকার সামাজিক সংস্থার পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Professor Doctor Manik Saha, club secretary Debdas Bakshi সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরের মোট 30 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষ সব বুঝে গেছে যে মানুষের জন্য কারা কাজ করে। এখন ভারতবর্ষের অবস্থান গোটা পৃথিবীর কাছে শ্রেষ্ঠত্ব হিসেবে প্রমাণ করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অতীতের সরকার ও বর্তমান সরকারের মধ্যে তফাৎ তুলে ধরেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অপরদিকে বক্তব্য রাখতে গিয়ে ক্লাব সেক্রেটারি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর সার্বিক বিকাশের জন্য প্রতি সময় বলে থাকেন, কাজ আমাদের মূল ধর্ম, কাজ হলো আমাদের পরিচয়। এবং আগামী দিনও এই ক্লাবের পক্ষ থেকে একইভাবে সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে যুক্ত রাখার আশা প্রকাশ করেন তিনি।
বিভ্রান্তি করার চেষ্টা থাকবে, কিন্তু মানুষ সব বুঝে মানুষের জন্য কারা কাজ করে। আগে আমরা দেখতাম সরকার, বহু সরকার আমরা দেখেছি। এখন আজকে সারা ভারতবর্ষের যে অবস্থান সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্বের জায়গায় প্রতিষ্ঠিত করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটা তো অস্বীকার করার উপায় নেই, বুঝতে হবে সেটা। আগে কি হতো ইউপিএ সরকার বা কংগ্রেসের সময় খালি স্ক্যাম স্ক্যাম, মানে সরকারে আসতে হবে স্ক্যাম করতে হবে, এই যে একটা মানসিকতা, ট্রান্সপারেন্সির যে বিষয় সেটা থাকে না। আমার কাছে মাঝে মাঝে খবর আসে এখানে এই টুকটাক এই টুকটাক হয়, হবে এটা কিছু আমি অস্বীকার করছি না, কারণ বহুদিন ধরে এই ধরনের একটা সংস্কৃতি শুধু ত্রিপুরা মানে ত্রিপুরা রাজ্যেও কিন্তু সেটা বিদ্যমান। তো তার থেকে আমাদের এই ট্রেনিং দিয়ে তাদের মানসিকতা পরিবর্তন করে আস্তে আস্তে সেই জায়গায় আসতে হবে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর কালকে আমরা ওনার 129তম জন্মজয়ন্তী পালন করলাম। তো সেখানে উনি যেভাবে নিজের জীবন উৎসর্গ করেছেন, দেশের জন্য যেভাবে কাজ করে গেছেন, সেটা আমরা করলাম, তারপর ভুলে গেলাম যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যদি আইএস করে মনে করতো যে আমি আইএস করব, 33 বছর বয়সে মাত্র, অল্প বয়সে একটা ক্যালকাটা ইউনিভার্সিটির উনি ভাইস চ্যান্সেলর, ভাবা যায় কোনোদিন? ইচ্ছে করলে যা খুশি করতে পারতো, কিন্তু দেশের জন্য কাজ করে গেছেন। প্রতিটা ব্যক্তি যদি মনে করে আমার যতটুকু করার, আমি যদি ওই জায়গাটা কিছু করতে পারি, এই একটু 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 করেই একটা বিরাট সময়।
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সার্বিক বিকাশের জন্য সবসময় বলে থাকেন, কাজ আমাদের মূল ধর্ম, কাজ হলো আমাদের পরিচয়। তাই আমরা চেষ্টা করি নব অঙ্গীকার সামাজিক সংস্থার মধ্যে থেকে আপনারা যারা গুরুজনরা উপস্থিত হয়েছেন, আমরা প্রতিনিয়ত যে কোনো ধরনের কর্মসূচি আমরা আপনাদের সঙ্গে আলাপ এবং আলোচনার মধ্য দিয়ে আমরা করার চেষ্টা করি। আপনারা আশীর্বাদ রাখবেন, আমরা যেন বিগত দিনে এই রকম কর্মসূচি এবং শিশু মেলা শহর দক্ষিণ অঞ্চলের মধ্যে আমরা চালিয়ে যেতে পারি এবং আমরা যেন প্রতিনিয়ত সরকারের ভাবনা এবং চিন্তাকে প্রস্ফুটিত করতে পারি এবং বিকশিত।